হরিদ্বারে হারকিপৌড়ির ঘাটে আরতি দেখলাম, ভালো লাগলো। এবার এখন বাড়ি ঢুকছি। আগে ভোজনালয় থেকে খাওয়া দাওয়া সেরে নিলাম, নিয়ে এখন ঘরে রুমে গিয়ে জামা কাপড় গোছাবো। কালকে বিকেল চারটে চল্লিশ মিনিটে আপনার রাজধানী। দেখ, আমাদের আজকে চার দিবসে যে শিবির ছিল শেষ হয়েছে আজকে। বিকেলে শেষ হওয়ার পরে গেছিলাম হরিদ্বারে গিয়েছিলাম, হারকিপৌড়ির ঘাটে আরতি আরতি দেখতে গেছিলাম। আরতি দেখে মোটামুটি এখান থেকে আমাদের অনেকেই চলে গেছে। আরতি দেখে এখন বাড়ি ঢুকছি। প্রসাদ ভোজনালয়ে গিয়ে প্রসাদ খেলাম। প্রসাদে আজকে আমাদের ছিল তরকারি, একটা তরকারি ছিল লাবড়া, খুব ভালো লাগলো, এবং খিচুড়ি ছিল। রাত্রিটা এখন প্রায় আটটা বাজে। এখন এই রুমে যাব। একটা জলের ফোয়ারা দেখাবার জন্যেই আপনাদের হ্যাঁ আজকে এই কোথায় আছেন? আমি আছি হরিদ্বার পতঞ্জলি যোগপীঠ। দাঁড়াও, কে কে লিখেছে দেখি। হরিদ্বার আছি, হরিদ্বারে আছি, পতঞ্জলি যোগপীঠে আছি। কালকে বিকেলে ট্রেন, পরশু দিনকে বাড়ি পৌঁছতে পৌঁছতে প্রায় দুপুর বারোটা একটা হয়ে যাবে। একটা ফোয়ারা দেখাবো আপনাদের, ফোয়ারাটার জন্যেই লাইভটা করলাম। আর ফোয়ারাটা দেখুন দারুণ সুন্দর।
अपना अपना शौक होता है ना।
হাতে নিয়ে নিই মোবাইলটা। দিনের বেলায় সব কিছুরই পরিবেশ অন্যরকম লাগে, আর রাত্রির বেলায় তো অন্যরকম লাগে, বুঝতেই পারছেন। একটা দিন একটা রাত, দুটোর মধ্যে তো অনেক তফাৎ আছে দেখার। যার জন্য যত আলো জ্বলবে তত সব কিছু দেখতে ভালো লাগবে। সব কিছুর মানে সূর্যের আলো তো একরকম, আবার আপনার লাইটের আলোতেও দেখতে আর এক রকম, এ আর এক রকম লাগবে। দেখুন কতগুলো ফোয়ারা, একটা দুটো তিনটে তিনটে চারটে চারটে পাঁচটা, আপনারাও আমার সাথে সাথে গুনুন একটুখানি, তাহলে তাড়াতাড়ি হবে। পাঁচটা, পাঁচটা, আচ্ছা ছটা, ছটা, আর পেছন দিকে হচ্ছে এখানে ছটা, আর সাতটা কোথায় আছেন হরিদ্বার পতঞ্জলি যোগপীঠ, আর সাতটা, পেছনে একটা আছে আটটা, মোট আটটা। এত সুন্দর লাগছে, আপনারা শুধু একটুখানি খেয়াল করুন, দেখুন দারুণই লাগছে। এইসব মানে একদম স্বর্গ পুরো। আপনারাও যদি কখনো যদি আসেন, আপনারা তো অনেক জায়গায় অনেকেই বেড়াতে যায়, কিন্তু যদি আপনারা পারেন একবার পতঞ্জলি যোগপীঠে আসবেন। এবং এখানে ট্রিটমেন্ট হয়, পতঞ্জলিতে আপনার ওয়েলনেসে ট্রিটমেন্ট ট্রিটমেন্ট হচ্ছে, বহু পেশেন্ট এখানে আছে। আর একটা হচ্ছে দেখে নিন, খুব সুন্দর লাগছে, <laughs> আমার মনে হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। আর একটা হচ্ছে যোগগ্রামে ট্রিটমেন্ট হচ্ছে, ওখানেও সবকিছু দুটো জায়গায় হয়।
कल जैसा टाइम हो जाए और कल तो ट्रेन में भी
আপনাদের কাছে ভুল গুনেছি, আরও আছে দেখুন এ পাশটায় কিন্তু আরও রয়েছে, আহ আরও নলেজ, আরও নলেজ গেইন করলে নিশ্চয় এমনিতেই আপনার অনেক নলেজ। দেখে নিন, খুব ভালো লাগছে দেখতে, জানেন। আমি যা কিছু ভালো এবং সবসময় আপনাদের সাথে সব কিছু শেয়ার করি, এটা আমার ভালো লাগে। আমি মনে করি আমার এটা একটা বিশাল বড় পরিবার পতঞ্জলি এবং আমার যোগ পরিবার, যেটা আমার ইউটিউব চ্যানেলে। সত্যি আপনাদের সাথে সব কিছু সুখ দুঃখ আর স্বামী যে কোনো ব্যাপার আপনাদের সাথে কিন্তু সব কিছু শেয়ার করি, কেন ভালোবাসি, ভীষণ ভালোবাসি আমার এই যোগ পরিবারকে। এত ভালো লাগছে দেখতে। অনেক লোকে ঘরে গেছে, আর যা অনেকে চলে গেছে এখান থেকে, কেউ দিল্লি দিয়ে, কেউ হরিদ্বার দিয়ে, আর যেসব ট্রেনে উঠে গেছে অনেকে। কিছু মানুষ আছে যেটা আমরা কালকে যাব। যে যেরাম পারছে দেখুন ছবি তুলছে।
আমি একটা ছবি এখানে তুলবো, তুলে রাত্রিবেলায় দেখা যাক, ছাড়বো ছবিটা, ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। মানে বিভিন্ন কালারের হচ্ছে, আগে লাল দেখলাম, এখন দেখুন সাদা হচ্ছে, হোয়াইট এখন। এদিকটা কালার চেঞ্জ হয়েছে।
সুব্রত বাইদেউ ক'ত?
আর একটু আপনাদের কাছে নিয়ে গিয়ে দেখাই, তাহলে আরো ভালো লাগবে। গাছ মানে অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর, মনে হয় এখানে বসে থাকি, আর ঘরে যেতে ইচ্ছা করছে না। আহ খেলা মাছ দেখুন কত জলের মধ্যে দারুণ সুন্দর লাগছে। মানে এক এক সময় এক এক সময় কালারটা এক এক রকম হচ্ছে, কখনো নীল, কখনো সাদা। দেখুন কেউ ঘরে যায়নি, সবাই কিন্তু এটা দেখার জন্যে আহ সন্ধ্যে থেকে সবাই অপেক্ষা করছে। আবার দেখুন লাল লাল দেখাচ্ছে কালারটা, এবার কোনোটা লাল, কোনোটা সাদা। আপনাদের কাছ থেকে আরো সামনের থেকে দেখিয়ে দিই। দেখুন জলটা পড়ছে এখানে, লাইটিংটা আপনার একটুখানি দেখুন ভালো করে। আবার দেখুন সাদা হয়ে গেল, পুরো নেভি ব্লু আবার সাদা। রুমে যেতে হবে এবার।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, এই সুন্দর ভাষাহীন। দেখুন লাইট জ্বলার সময় একরকম, আবার দেখুন নেভি ব্লু, নেভি ব্লু হয়ে গেল। সবাই দাঁড়িয়ে আছে দেখার জন্যে। অন্ধকার আবার, দাঁড়ান এটা কেটে দিই।